আচ্ছা, সীতাহারগুলো এত সুন্দর হবে, আনএক্সপেক্টেড প্রাইসে আজকে আপনাদেরকে এগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। প্রথমেও দিয়েছিলাম 60 to 70% ডিসকাউন্টে, আর ইনক্লুডিং কানের দুল, কানের দুল সহ যেটা নেবেন এগুলো সবই হচ্ছে একেবারে পিওর রাজওয়ারি ব্র্যান্ডের অরিজিনাল সীতাহারগুলো। রাজওয়ারি ব্র্যান্ডের একজোড়া কানের দুলের দামই যেখানে আসে 2500 থেকে 3000 টাকা, এটা আমরা জানি সবাই। আর সেইখানে আপনারা এই সীতাহারগুলো কানের দুল সহ পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা, ঠিক আছে? অবাক লাগছে না দাম শুনে? 850 টাকা প্রাইস থাকছে। সম্পূর্ণটাই হচ্ছে আপু কুন্দন ওয়ার্ক করা, 100% কালার গ্যারান্টি। এই যে ব্যাক পলিশটা সহ হচ্ছে ব্যাক মিনা করা আছে গোল্ডেন কালার দিয়ে। এগুলো সবই হচ্ছে চাচ স্টোন, সবই হচ্ছে চাচ স্টোন আছে। প্রাইস থাকছে হচ্ছে মাত্র 850 টাকা, অবশ্যই কানের দুল সহ। হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিচ কালার, কালারটা খুবই সুন্দর, মাত্র 850 টাকা। আমি আবারও বলছি, এগুলো অরিজিনালি রাজওয়ারি ব্র্যান্ড, যেগুলো কিনা আপনারা 850 টাকায় পাচ্ছেন। এক একটা সীতাহারের দাম 3500 4000 টাকা। আপনাদেরকে আমি স্টক ক্লিয়ারেন্সে একেবারে স্টুডেন্ট আপুরাও যেন নিতে পারেন, যাদের স্বপ্ন রাজওয়ারি ব্র্যান্ড পরা, ঠিক আছে, বা একটা লাক্সারি আইটেম পরা, 1000 টাকার নিচে যাদের বাজেট রাখতে হয় বাধ্যতামূলক বা সিচুয়েশন ফ্যাক্ট, তারা অবশ্যই নিয়ে নেবেন। 850 টাকা প্রাইস, অরিজিনালি কুন্দন পলিশ এবং ইনক্লুডিং অরিজিনালি কুন্দন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন মেরুন কালার, ছেড়ে দাও। ওয়াইন মেরুন কালার সেম প্রাইসের মধ্যে আপনারা পাবেন 850 টাকা। খুব চমৎকার একটা ওয়াইন মেরুন কালার। সামনেই কিন্তু বসন্ত, ভ্যালেন্টাইন সব আছে, আপনারা নিয়ে নিতে পারেন। ঈদের মধ্যে এগুলা সুন্দর সুন্দর পাকিস্তানি টাইপের ড্রেসের সাথে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে, অবশ্যই পারচেস করে ফেলবেন। প্রত্যেকটার সাথে কানের দুল অ্যাভেলেবেল, 850 টাকা প্রাইস থাকবে, ঠিক আছে? আমি খুব শর্টটা আমি ফিল করি এবং বলি, সো দোয়া করবেন আপু, আপনাদের জন্য আরও বেশি কিছু যেন করতে চাই, মানে করতে পারি, করতে চাচ্ছি, এবং সেটা যেন আল্লাহ পূরণ করেন। আপু সেম ব্র্যান্ড 850 টাকা, ঠিক আছে? 850 টাকা প্রাইস থাকছে। আপু হ্যাঁ বলেন না, share done, thank you, thank you so much আপু। মাত্র 850 টাকা প্রাইসে এইগুলো আপনারা জাস্ট কোথাও পাবেন না, বিশ্বাস করেন, তাও অরিজিনালি রাজওয়ারি ব্র্যান্ড, ঠিক আছে? কালারটা ওইটা ছিল একটু ডিপ কালার, এটা একটু লাইট কালার, ঠিক আছে? সেম প্রাইস কিন্তু 850 টাকা। আপু কানের দুল একটু দেখাও না, একটার কানের দুল একটু ডিসপ্লে একটু সবা আপু, মানে আপাতত আপু আমার কাছে এভাবে কেউ নাই যে আমি মানে দুলটা আনতে বলতে পারবো, দুলের বক্সটা।
নাই।
আমি দুলগুলো সব একটা অন্য বক্সে রেখেছি, তো প্রতিটার সাথে হচ্ছে এই কালারের সাথে ম্যাচ করে কুন্দনের উপরে আপনারা সেম দুলগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? 850 টাকা প্রাইস থাকছে, প্রত্যেকটার সাথে দুল অ্যাভেলেবেল। হ্যাঁ আচ্ছা আপু সরিয়ে ফেললাম। আপু হ্যাঁ বলেন না, thank you আপু। একটা রিভিউ দিয়েছি মডারেটর আপুর কাছে। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ আপু আমি দেখে নিব, আমি আজকেই দেখে নিব, ঠিক আছে? খুব খুশি হলাম আপু, রিভিউ পেলে আমার মনটা ভরে যায়।
আমি আসলে রিভিউর মধ্যে আপনাদের ভালোবাসাগুলো আমি একেবারে দেখতে পারি, আমার চোখে ভাসে। হ্যাঁ, অনেক খুশি হই আমি রিভিউ পেলে আপু। Thank you so much, অনেক ভালোবাসা রইল ডিয়ার। আপু এটা সম্পূর্ণ পার্ল কালার, কালারটা খুবই সোভার। যারা হোয়াইট আর পার্ল কালার একেবারে পিওর মুক্তার মধ্যে কোনো কিছু নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। চমৎকার একটা জিনিস, মাত্র ৮৫০ টাকা কিন্তু প্রাইস থাকছে। এতটুকু অংশ দেখা যায়।